জলপাইগুড়ির বিশাল সুদৃশ্য রথ সেজে উঠেছে। জলপাইগুড়ির সবচেয়ে বড় আকৃতির রথ শ্রী শ্রী গৌড়ীয় মঠে রয়েছে বিগত কুড়ি বছর ধরে। এই রথ জলপাইগুড়ির বাসিন্দাদের আকর্ষণ করে। রথ দর্শন করতে সুদূর আমেরিকা সহ বিভিন্ন দেশের মানুষেরা এসেছেন। আগামী সাতই জুলাই রথযাত্রা অনুষ্ঠিত হবে, আর তারই জন্য এখন জোর কদমে রথের সৌন্দর্যায়নের কাজ চলছে। গৌড়ীয় মঠ কর্তৃপক্ষের আশায় এবছর ভক্তদের সমাগম প্রচুর পরিমাণে হবে। যদিও প্রতি বছর জলপাইগুড়ি শ্রী শ্রী গৌড়ীয় মঠে কয়েক হাজার ভক্তের সমাগম হয়, এবারও সেটাই আশা করা যাচ্ছে। আর তারই জন্য এখন জোর কদমে রথ প্রস্তুতির কাজ চলছে। এই বিষয়ে এক ভক্ত রথের পুরনো ইতিহাস জানার প্রসঙ্গে বলেন, কয়েক দশক ধরে রথ জলপাইগুড়ি গৌড়ীয় মঠে রয়েছে আর অনেক ভক্তের সমাগম হয় এখানে। গৌড়ীয় মঠ কর্তৃপক্ষের দাবি, এবছর অনেক ভক্তের সমাগম এখানে হবে, সাথে চলবে উৎসব।
গত দিবস বাইশে জুন শনিবার জগন্নাথ দেবের স্নান যাত্রা থেকে শুরু করে জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ, old police line, Jalpaiguri থেকে আগামী ছয়ই জুলাই শনিবার গুন্ডিচা মন্দির মার্জন, জগন্নাথ গৌড়ীয় মঠ থেকে সংকীর্তন যোগে গিয়ে যোগমায়া কালীবাড়ি, যেখানে গুন্ডিচা মন্দির জগন্নাথ দেব সাত দিন অবস্থান করেন, সেইখানে গুন্ডিচা মন্দির মার্জিত হবে। এবং সাতই জুলাই রবিবার জগন্নাথ গৌড়ীয় মঠ থেকে রথযাত্রায় জগন্নাথ দেব রথে অবস্থান করবেন এবং গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা হবেন। ভক্ত তো আশা করছি সম্পূর্ণ জলপাইগুড়ির বাসী সকলেই এই অনুষ্ঠানে আগমন করবেন। প্রতি বছরই বহু ভক্তের সমাগম হয়, অগন্তিক ভক্ত যেখানে গণনা করা যায় না। এবারও সেই আশাই আমরা করছি। আর আগামী পনেরোই জুলাই জগন্নাথ দেবের পুনর্যাত্রা, যেদিন জগন্নাথ দেব উল্টো রথ আমরা দেশি ভাষায় যাকে বলি, পুনর্যাত্রা হয়ে পুনঃ গুন্ডিচা মন্দির থেকে জলপাইগুড়ি জগন্নাথ গৌড়ীয় মঠে জগন্নাথ দেব আগমন করবেন।